আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার একটি রেসিপি রান্না করে দেখাবো। সেটা হচ্ছে সামুদ্রিক মাছ, বাটা মাছ। বাটা মাছটা আমরা অনেকভাবে খেয়ে থাকি। একবার এভাবে রান্না করে খাবেন, এটার টেস্ট ভুলতে পারবেন না। তো শুরু করা যাক রান্নার প্রসেসিং। প্রথমে আমরা একটা মিক্সিং বলে বাটা মাছগুলো ভালোভাবে ধুয়ে নিব। তারপর এতে হলুদ গুঁড়া, লবণ, সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। আমার বাটা মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এটা আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট মাছটাকে রেস্টে রেখে দিয়ে আমরা একটা মশলা তৈরি করে নিব। একটা মিক্সিং জারে 2 চামচ সরিষা, 3 চামচ জিরা, কয়েক টুকরো আদা, 3টে পেঁয়াজ, একটি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিবেন যাতে সরিষাটা তিতে না হয়ে যায়। তারপরে ধনিয়া পাতা দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। তারপর চুলাতে একটি কড়াই বসিয়ে তাতে সরিষার তেল দিয়ে দিব। এতে কিছু আলু ভেজে নিব। অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্নার জন্য। তারপর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আলুগুলো ভেজে নিতে হবে। এমনভাবে ভাজবেন যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আমার আলু ভাজা হয়ে গেছে। তারপর একই তেলে আমরা কিছু বেগুন ভেজে নিব। এর ভিতরে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তারপর একই কড়াইতে আমি বাটা মাছগুলো ভেজে নিব। বাটা মাছগুলো এপাশ ওপাশ করে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আমার বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে।
তারপর একই তেলে তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে সামান্য একটু ভেজে নিব। ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিব। মিক্সিং করা পেস্টটা আমরা ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব যাতে এটার গন্ধটা চলে যায়। তারপর হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে মশলাটাকে কষিয়ে নিব কিছুক্ষণ। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে টমেটো পেস্ট দিব। টমেটো পেস্ট দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমার মশলাটা ভালোভাবে কষানো শেষ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব দু একটা বলক ওঠা অবধি। তারপর আমি এখানে ওই যে ভেজে রাখা আলু বেগুন দিয়ে ভালোভাবে কিছুক্ষণ রান্না করে নিব। বেগুন আলুটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে আমরা বাটা মাছগুলো দিয়ে দিব। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার রেসিপিগুলোর ভিডিওতে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। বাটা মাছগুলো যখন হয়ে আসবে তখন এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। বাটা মাছের দারুণ মজাদার রেসিপিটা হয়ে গেছে। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাটা মাছের রেসিপিটা হয়ে গেছে। এখন পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। আশা করি সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।